জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া, জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আমরা যতটুকু জানি, যা ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি, আপনি সিনেমা জগতে কাজ করছেন এবং অনেক সময় ভিলেনের অভিনয়গুলো করে থাকেন। তো আসলে এই যে ভিলেনের অভিনয়গুলো করেন বা সিনেমা করেন, কতগুলো সিনেমা করেছেন এ যাবৎ?
এই যাবৎ হয়তো হাজার দুয়েক ছবি করেছি।
হাজার দুয়েক সিনেমা করেছেন। আমরা যতটুকু জানি যে চিত্রনায়ক জসিম, তার সাথে আপনি অনেক জুটি বেঁধে কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, জসিম ভাই আমাদের দাদা গুরুজন, উনি খুব লাইক করতো আমাকে। আর আমাদেরকে অনেক সময় আমি ছিলাম মুসলিম ভাই গ্রুপে, তারপর আরম ভাই গ্রুপে, পরে আসছি। কিন্তু ওইখান থেকে আমাদের বাছাই করে নিত যে কে কে ভালো শট দিতে পারে, কে ভালো পারে, মানে খুব পছন্দ করতো, মানে হায়ারে নিত। আর তারপরে সবসময় তার সাথে কাজ করতাম। আর তার গ্রুপে সব হচ্ছে খুব আমার আদর করতো। আর তার নীতি ছিল যে যে কাজ পারে ভালো তাকে খুব পছন্দ করতো, সে কাজের লোককে ভালোবাসতো। আর উনি কাজ ছাড়া আর ফিল্মের কিছু ছাড়া সে অন্য কিছু বুঝতো না। সবসময় ফিল্মটা মাথায় ছিল যে কখন কি দেওয়া যায়, ফিল্মের জন্য কী নতুন কিছু আবিষ্কার করা যায়, বা রিয়াকশন, মিউজিক, ব্যাকগ্রাউন্ড, মানে এগুলো নিয়ে সে বেশিরভাগই চিন্তা করতো। আর এফডিসিতে আমরা ফাইটার ছিলাম, তারই শিষ্য আমরা সবাই। কিন্তু ফাইটারকে খুব সে শ্রদ্ধা করতো, আমাদেরকে সমিতি করে দিছিল জসিম ভাই, ওনার ইয়াতে আমাদের সমিতি হয়েছিল। তারপর সমিতি আমি প্রেসিডেন্ট হয়েছি, প্রায় 7-8 বছর ছিলাম। আবার ওই সমিতিতে সে 25,000 টাকা দিছিল আমাদেরকে জসিম ভাই, মানে সমিতিটা করার জন্য, মানে উনি আমাদের সমিতিটাকে সে করে দিছিল, ওনার ছেলে আমাদের হয়েছিল। তবে আমাদেরকে খুব পছন্দ করতো, আর আমরাও তাকে খুব গুরুর মতন সমঝতাম। এফডিসি ঢুকলে কখন চিন্তা করতাম যে জসিম ভাই কোথায় আছে কিনা, মানে কেয়ারফুল হয়ে যেতাম যে কখন এসে কী কয়, পিস দেয় এসে বলতো কি স্যার ভালো আছেন? হ্যাঁ। আর উনি সবসময় মনে করেন সেটে কাজ করতেছি, দাঁড়িয়ে থাকতাম। কখনো যদি কোনো স্যান্ডেল পরা দেখতো ওকে ডাক দিতে এদিকে আসো, মানে স্যান্ডেল পরা পছন্দ করতো না, এদিকে আসো, আসতো, তুমি স্যান্ডেল পরে আসছো কেন? স্যার কিছু নাই আমার স্যান্ডেল ছাড়া। I manager এদিকে আসো, ওর এক জোড়া স্যান্ডেল কিনে, জুতো কিনে দাও, কারণ বাজারটা নিয়ে আসো, জুতো কিনে দিত। তারপরে আমরা হয়তো দাঁড়িয়ে থাকতে থাকতে পা উঠো ব্যথা হয়ে যেত, হয়তো এক সাইডে যা বসতাম, জসিম ভাই তো আর দেখতেছে না, একটু রেস্ট নেই। হঠাৎ করে দেখি জসিম ভাই একটা মেকআপ, এই মেকআপ এদিকে আসো, আসলে আয়না নিল আর চিরুনি নিল, চিরুনি দিয়া মাথা হাত চাইতেছে, আমরা তো মাথা হাত, কিন্তু উনি মাথা আসছে না, ওই আয়নাটা দেখতেছে পিছনে কে কী করতেছে। এবার দেখে মানে দেখে ওইখানে বসি কয় প্রোডাকশন এদিকে আসো, ওই স্যারের এক গ্লাস পানি আর চা দাও, আর উঠে যেতাম গা আমরা, মানে দেখে ফেলাইছে, মানে খুব কেয়ারফুল থাকতাম। উনি মানে আমাদের সাথে খুব আনন্দ করতো, মজাও নিত, আর আমরাও খুব তাকে শ্রদ্ধা করতাম ইন্ডাস্ট্রি করে। খুব ভালো একজন আমাদের লোক ছিল।
এখন বর্তমানে চিত্রনায়ক জসিমকে কতটুকু আসলে ওনার মানে যে উনি বর্তমানে নেই, কতটুকু তাকে মনে পড়ে বা তার জায়গাটা কতটুকু ফিল করেন?
আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু আর তো আসবে না, তবে ওনাকে খুব মিস করি, অনেক মিস করি। মানে অনেক সময় দেন আমাদের এই ফিল্মে আর নতুন কি আসবে জানি না, তবে ওনার সাথে কাজ করে বা এই যে বললাম যে ফিল্মের সে চিন্তা করতো, ফিল্ম নিয়ে চিন্তা করতো, অন্য দেশের বাইরে যেত, বিদেশ যেত, যেখানে যেত, মানে কি আনা যায় এফডিসির জন্য, কি দেওয়া যায় নতুন কিছু, এছাড়া সে অন্য কিছু আর চিন্তা করতো না। এরকম একজন লোক ছিল, খুবই আমাদের প্রিয় ছিল। আর তারে মিস করি সবসময়, সবসময় তার মিস করি যেন তার সে যদি বেঁচে থাকতো আমরা আরও উন্নত হতো, এর বেশি আরও উন্নত হতো, আরও ভালো থাকতো, এতটা ইয়া হতো না।
জি, এখন আপনি অনেক সিনেমা করেছেন এবং প্রতিটা সিনেমায় সম্ভবত ভিলেনের পার্টি করেছেন।
ভিলেনের পার্ট করেছি আমি, ডাইরেকশন দিচ্ছি, ফাইট ডিরেক্টর আমি, তারপরে এই শ্রেণী করছি মুসলিম ভাইয়ের সাথে, আলম ভাইয়ের সাথে, হ্যাঁ, এদের সাথে শ্রেণী করছি। তারপর চুন্নু, আলম ভাইয়ের ভাইস্তা চুন্নু, ওনার সাথে অ্যাসিস্ট্যান্ট করছি, নিজে আমি ফাইট ডিরেকশন দিচ্ছি, বহু ছবি ফাইট ডিরেকশন দিচ্ছি নিজে। আমার যে ফাইটার সমিতির মানে সব ফাইটাররা মানে আমাকে খুব শ্রদ্ধা করতো, আমি তাদের প্রেসিডেন্ট ছিলাম, খুব মহব্বতের সহিত কাজ করেছি।
এখনও যে সিনেমাগুলো করছেন এগুলো কি ভিলেনের অভিনয় করেন বা ফাইটের যে সিনারিগুলো?
হ্যাঁ, এখন মাঝে মাঝে কিছু কিছু ছবি ক্যারেক্টার করি, মানে ইচ্ছা করে বলি না, যদি বলে যে এই ক্যারেক্টার করবেন তখন করি আর কি। তবে আমার বেশিরভাগের চিন্তা হলো ফাইট ডিরেকশন, ফাইট ডিরেকশনটা আমি বেশি দিই। তারপর এখানে আসছি রনি, আমার সার্গিত, ওনাকে আমি ফিল্মে ঢুকাইছি, কাজ শিখেছি, শিখা এখানে দিচ্ছি। এখন উনি ফাইট ডিরেক্টর, বললো যে ওস্তাদ চলেন ছবিটা করে আসি, তাই আসলাম আর কি। তো সার্গিত তো মানে মন ভালো না, ওর আব্বা মারা গেছে, ওস্তাদ আমার তো মনটা ভালো না, তো আপনি এটা আসেন, তাই আসলাম আর কি।
ব্যক্তি জীবনে আমি যদি একটু ব্যক্তিগত প্রশ্ন করি, ব্যক্তি জীবনে এই সিনেমার পাশাপাশি এখন মানে কি নিয়ে দিন পার করছেন, কিভাবে দিন পার করছেন?
ও, আমার দিন পার করছি। আমার বর্তমানে দুটো বাড়ি আছে, একটা হলো ইমানবাগ, আর একটা হলো ভুলতা গাউসিয়া। দুটো বাড়ি আছে, এখানে আছি। আর আমার মেয়ে থাকে ইটালি, আমার ছেলেও চলে যাবে, মানে এক ছেলে এক মেয়ে। মেয়ে আবার কেমিস্ট, উনি ইটালি থাকে হাজবেন্ড নিয়ে, নাতি আছে এখানে। তাদের ভালো চলছে, তারা দোকান নিয়েছে, তারপরে চাকরি করে জামাই, মানে মোটামুটি এইভাবে আছি। আমার নিজেরও দোকান আছে ঢাকায়, মানে এগুলো নিয়ে আর কি আছি আর কি, এভাবে চলতেছি, আল্লাহ চালাচ্ছি।
সর্বশেষ আপনার থেকে ছোট্ট জানার ইচ্ছা আর কি, দর্শকদের উদ্দেশ্যে, যারা বিশেষ করে আমি যদি আমার কথাই বলি ব্যক্তিগত, আমি কিন্তু আপনার সিনেমা অনেক দেখেছি, অনেক সিনেমা করেন, ছোটোবেলা থেকে দেখে আসছি। আজকে আপনাকে আমি বাস্তবে দেখলাম, কখনো বাস্তবে দেখা সুযোগ হয়নি, বাট আজকে হয়েছে। সো সেই জায়গা থেকে আমার মতো যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
আমার আশা ছিল যে দর্শক হয়তো আমাকে অতটা চিনে না, যেহেতু ক্যামেরার পিছনে বেশিরভাগই কাজ করছি, ডাইরেকশনে কাজ করছি বেশিরভাগ, এই জন্য মাঝে মাঝে হয়তো তখন ক্যারেক্টার করতাম বা প্রথম এসে তখন ফাইট করতাম, আর লাস্টের দিক দিয়ে এখন আবার একটু ক্যারেক্টার করি। তবে দর্শকের দেওয়ার জন্য ইচ্ছা আছে যে এখন একটু ক্যারেক্টার করে দর্শকের যেন চিনে, তাদের কাছে যেন ভালোবাসা পাই, তাদের যেন ভালোবাসা দিতে পারি, সবার কাছে যেন থাকতে পারি মরার আগ পর্যন্ত, সবার মনে বা চোখের নয়নে একজন দেখে বা আমি একজন দেখতে পাই যতদিন বেঁচে থাকি। আপনারা ভালো থেকে, সুখে থেকে, শান্তিতে থেকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, thank you.